হয়তো এতক্ষণে চিনে গেছেন এই মানুষটাকে। ঠিক যেই বয়সে কলেজের গণ্ডি টপকাতে ব্যস্ত তরুণরা, ঠিক সেই বয়সেই একজন গোটা cricket বিশ্বকেই চমকে দিয়ে বসেছেন। মাত্র ২১ বছর বয়স, আইপিএলের অভিষেক আসর, আর প্রথম দুই ম্যাচে নেমেই নয়াদিল্লির এই তরুণ নিজের নতুন এক নামও জুড়ে নিয়েছেন। সমর্থকরা তাকে বলতে শুরু করেছেন টিম ইন্ডিয়ার রাজধানী এক্সপ্রেস। ঘন্টায় ১৫৬.৭ কিলোমিটার গতিতে বল, স্টিভেন স্মিথের মতন তারকারাও তার বল খেলতে আছেন মুখিয়ে। আইপিএলের ইতিহাসে এতদিন যা ঘটেনি তাই ঘটালেন এই তরুণ। তাই তো কিংবদন্তি পেসার ইয়ান বিশপ মনোমুগ্ধকর দৃষ্টিতে তাকে দেখে তার নাম দিয়েছেন পবনপুত্র। আসলে এতক্ষণে যার বিশেষণ শুনলেন তার আসল নাম mayank yadav। কোনো একটা সময় ঘন্টায় ১৫০ কিলোমিটার গতিতে বল করতে পারাটাই ছিল দুঃসাধ্য এক কাজ। তবে শোয়েব আখতার, শন টেইট, ব্রেটলি গতির প্রশ্নে রাখেননি কোনো অজুহাত। কবজির জোরেও যে ১৬১ কিলোমিটার গতিতে বল ছোড়া যায় তা দেখিয়েছিলেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আখতার। গত ২১ বছর ধরে যেই রেকর্ড আছে অক্ষত সোনায় মোড়ানো। cricket এ এখন ঘন্টায় ১৫০ গতি স্বাভাবিক হয়ে এসেছে, কিন্তু প্রতিনিয়ত সেই গতির সংখ্যাটা ১৫৫ হলে সেটা তো অবাক করার মতোই। কেননা এর আগে কেউই টানা ১৫৫ গতিতে বল ছুটতে পারেননি আইপিএলের মঞ্চে। এবার ভারতের mayank yadav শোয়েব আখতারের রেকর্ডকে হুমকির মুখে ফেলে তাই করে দেখাচ্ছেন প্রতিনিয়ত। আইপিএলের মতন আসরে পাঞ্জাবের বিপক্ষে অভিষেক ম্যাচেই দেন চমকে। প্রতিনিয়ত ১৫০ প্লাস গতিতে বল, সাথে ২৭ রান দিয়ে ৩ উইকেট তুলে ম্যাচ সেরা ক্রিকেটার। ১৫০ প্লাস গতিতে বল করতে পারা উমরান মালিক এর আগে আলোড়ন ফেললেও তার লাইন লেন্থ নিয়েছিল অনেক দুর্বলতা। তবে mayank yadav এদিক থেকে লাইন লেন্থেও নজর কাড়া। পাঞ্জাবের পর সবশেষ বেঙ্গালুরুকেও উড়িয়ে দেওয়ার নায়ক এই রাজধানী এক্সপ্রেস। ৪ ওভারে মাত্র ১৪ রান দিয়ে গ্লেন ম্যাক্সওয়েল, ক্যামেরন গ্রিন এবং রজত পাতিদারের মতন ক্রিকেটারের উইকেট তুলেছেন, যেই তিন ব্যাটারে কিনা পেসারদের বিপক্ষে দারুণ খেলতে পারেন। যে ম্যাচে এবারের আইপিএলের সবচেয়ে বেশি গতির বলটাও করে ফেলেন মায়াঙ্ক, ছোড়েন ১৫৬.৭ কিলোমিটার গতিতে বল। আইপিএলে অভিষেকের পর তিনি করেছেন ৪৮টা বৈধ বল, যার মধ্যে তিনি যতগুলো ১৫৫ কিলোমিটার গতিতে ছুড়েছেন বল, সেটা গত ১৬ বছরে করতে পারেনি অন্য কোনো পেসার। পাঞ্জাবের পর বেঙ্গালুরুর বিপক্ষেও ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতেছেন মায়াঙ্ক। আইপিএলের ইতিহাসে এর আগে কোনো ক্রিকেটার অভিষেকের প্রথম দুই ম্যাচে হতে পারেননি ম্যাচ সেরা। লাইন লেন্থ আর গতিতে মায়াঙ্ক কতটা পারদর্শী সেটা তার ক্যামেরন গ্রিনের উইকেট ফেলা বল দেখলেই বুঝে যাবেন। যে বল দেখে কিংবদন্তি পেসার ইয়ান বিশপ তো বলেই দিয়েছেন, ছেলেটা এমনভাবে বল করছে যেন সে পবনপুত্র। মাত্র দুই ম্যাচেই চমকে দেয়া মায়াঙ্ক ইন্ডিয়ান cricket এ হয়ে উঠতে পারেন নতুন এক অস্ত্র। অবশ্য প্রচণ্ড গতিতে বল ছুটতে দৈহিক চাহিদা মেটানো এবং ফিট থাকাটাও জরুরি। cricket এর রোমাঞ্চ বাড়ানো মায়াঙ্করা সুস্থ থাকুক, গড়তে থাকুক ইতিহাস, উঠতে থাকুক আপন মনে, এমন প্রার্থনাই হয়তো থাকবে ভারতীয় সমর্থকদের।